আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচারের মেলা ভাই। এখান থেকে সব ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন। এখানে একটি ফুল বক্স খাট লাভ, এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল এক রাউন্ড, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 17,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ সবই ফ্রি থাকবে। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 12,000 টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে 12,000। এখানে 3 চাল মডেল ড্রেসিং টেবিল, এটার দাম 18,000। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 33,000 টাকা। ফুল বক্স খাট 2 ইঞ্চি সলিডের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠ, দাম পড়বে 28,000, ডেলিভারি ফ্রি থাকবে। এখানে একটি 2 চাল মডেল ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র 27,000 টাকা। এখানে যে একটি আলনা, এই আলনাটির দাম পড়বে মাত্র 8,000 টাকা, ডেলিভারি থাকবে সবই ফ্রি। এখানে ফুল বক্স একটি খাট, এটার দাম পড়বে মাত্র 28,000। এখানে যে আরেকটি খাট, দাম পড়বে মাত্র 21,000। এটা সেমি বক্স 221 5 সিটের সোফা সেট, দাম পড়বে 3টা টি টেবিল সহ মাত্র 25,000 টাকা। পার্টি মডেলের খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। এখানে আরেকটি খাট, এই খাটটির দামও পড়বে মাত্র 19,000। এটা হচ্ছে 2.5 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চি ভাইরাল 13 গোলাপ খাট, এই 13 গোলাপ খাটটি নিতে পারবেন মাত্র 25,000 টাকা। এই যে এখানে আরেকটি নিউ মডেলের খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 21,000 টাকা, ডেলিভারিও থাকবে সাথে। এখানে আরেকটি খাট, এই খাটটি 5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 19,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। এখানে একটি ওয়াল শোকেস, 6 কোনা ওয়াল শোকেস, এটার দাম পড়বে মাত্র 28,000। যেখানে ফুল বক্স একটি আঁচল মডেলের খাট, এইগুলো হচ্ছে পাশি, এই ফুল বক্স খাটটার দাম পড়বে মাত্র 30,000 টাকা। সাইড বক্সগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5,000 টাকা। এই যে এখানে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবগুলা কিন্তু পিছনে কাঠ, আর ড্রয়ারের ভিতরে সম্পূর্ণ কাঠ, 4.5 ফিট বাই 5.5 ফিট বড় ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 20,000 টাকা। এই যে সামনে আরেকটি ওয়ার্ডরোব, এটার দাম 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সব ধরনের ফার্নিচার এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।